হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ডিসকভার 150 সিসি বাইক। তো যেনারা ডিসকভার 150 সিসি বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সেকেন্ড হ্যান্ড বাইক, ফুল টাকার নাম্বার, একবারে ফুল প্রাইস বাইক, অরিজিনাল কালার আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। তো আসেন আমি বাইকটা চতুর্পাশে দেখাই। বগুড়ার নাম্বার 11-12-85, ফুল টাকার নাম্বার। টায়ারটা দেখবেন একবারে নতুন আছে। যারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন। 3 ভাগের 1 ভাগ টাকা দিয়ে বায়না দিলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন। যেনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসকভার 150 সিসি বাইক, সেলফ আছে, হাইড্রোলিক আছে, ফুল টাকার নাম্বার, 150 সিসি বাইক, হাইড্রোলিক আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এটা রেটটা দেওয়া থাকলো 75,000 টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম বাড়া হবে, সরাসরি আসলেও কম বাড়া হবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।